আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম যখন তাফসীর কারকরা লিখেছেন, পরিবারকে যখন ডাক দিয়ে বললেন, ও পরিবারের সদস্যরা, আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি এবং যত সময় কেটে যাচ্ছে আমার ইউসুফের গন্ধ আমার কাছে তত গাঢ় হচ্ছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, নিশ্চয়ই আমি আমার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। ও বাবাজিরা, ভাইরা, তাফসীরবিদরা কোরআনুল কারীমের এই আয়াতের তাফসীর লিখতে যেয়ে লিখেছেন, আসলে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের গন্ধ পাননি, জামাটা ছিল জান্নাতের জামা। ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বেরিয়েছে, আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস সালাম তখন আল্লাহর দয়ার জান্নাতের সুঘ্রাণ পাচ্ছিলেন।
ইউসুফ আলাইহিস সালামকে একদল কাফেলা যখন কুয়ার ভিতর থেকে বার করলো, ইউসুফ নবী কুয়ায় পড়ে। সাহায্য শুধু কার? সবাই বলুন,
আল্লাহর। তার 10টা ভাই যখন তার দুশমন,
শুধু সাহায্যকারী, এবং তারা রীতিমতো তার বাবার কাছে যে কাঁদতে কাঁদতে রক্ত মাখা জামা দেখিয়ে ইয়াকুব আলাইহিস সালামকে বলল, ইউসুফকে বাঘে খেয়েছে, নেকড়ে ইউসুফকে আক্রমণ করেছে, ইউসুফকে নেকড়েতে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। একটু জোর করে। তাফসীর কারকরা লিখেছেন, ইয়াকুব আলাইহিস সালাম ওই জায়গায় একটা কথা বলেছিলেন, জামাটা দেখে বলেছিলেন, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেললো, গায়ে ইউসুফের রক্ত লেগে গেল, অথচ ইউসুফের জামা জখম হলো না। তার মানে কেনানের নেকড়েরা খুব দয়ালু। কেনানের নেকড়েরা খুব, হ্যাঁ, ইউসুফকে খেয়ে ফেললো, অথচ ইউসুফের জামার কিছু হলো না। তাহলে কেনানের নেকড়েরা খুব, এটা ইয়াকুব আলাইহিস সালামের কথা ছিল। আমি বহু তাফসিরে এই কথা পড়েছি। মজার ব্যাপার ভাই, জি, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে থাকলেন, জামা খুলে এনেছে তো? হ্যাঁ না কিছু বলেন, খালি গানা গায়ে কিছু আছে? নিচের দিকে কিছু থাকতে পারে, তো উপরেরটা তো খুলে এনেছে, ওইটাই তো রক্ত মাখিয়ে ইয়াকুব আলাইহিস সালামের সামনে ধরে কাঁদবে আর বলবে ইউসুফকে নেকড়েতে খেয়েছে। আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল দেরি করো না, আমার ইউসুফের গায়ে একটা জামা পরিয়ে দাও। জিবরিল বললেন, আল্লাহ জামা? আল্লাহ বললেন, জিবরিল তো ইউসুফ যে কূপে আছে ওই কূপে তুমি পৌঁছে যাও, ওখানে জামা পেয়ে যাবে। কোন জামা কই? আর কোন জামা আছে? জামা কই?
তাফসীর কারকরা লিখেছেন,
যেদিন ইয়াকুব আলাইহিস সালাম তার বেটা ইউসুফকে আলাইহিস সালামকে তার অন্য 10 বেটার হাতে তুলে দিচ্ছিলেন যখন, সেই সময় ইউসুফ আলাইহিস সালামের গলায় মাদুলি, মাদুলি দেখেছেন? মাদুলি? হ্যাঁ না বলেন, আমি আবার মাদুলির ব্যবসা ট্যাবসা করিনি বলো, এমনি তাবিজ হারাম বলিনি, সেরেক বলিনি, তবে তাবিজ নিয়ে বা এই জাতীয় জিনিসগুলো নিয়ে না কিছু মানুষ ব্যবসা জুড়েছে, এতে সন্দেহ নেই। তার বাড়িতে কিচ্ছু না, অথচ বললে যে প্রেতাত্মার কোন নজর আছে। ভালো মানুষ বলো কিচ্ছু না, বাড়ি যেয়ে বললে ভয়াবহ জেনের জাদু আছে, তা কি করতে হবে ভাই সাহেব আমার? তাহলে তোমার হাজার দশেক টাকা খরচ আছে। আর ভাই বলবে তো একদম চোখ মুখ কিচ্ছু কসলা কসলি করবে না তো, ফাইন করে বলে ফেলবে, হাজার দশেক মতো খরচ হবে, পারবা? এই জাদু পুরো কাটিয়ে দেবো। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন, বলুন আমিন। নইলে বসিরহাট পীর সাহেব কেবলাও তো তাবিজাতের কেতাব লিখেছে, তার মানে তাবিজের অস্তিত্ব আছে। আর তাবিজের অস্তিত্ব আমি হাদিস থেকে প্রমাণ করাতে পারবো ইনশাআল্লাহ। বসে পীর সাহেব কেবলা লিখেছেন, ওই পর্যন্ত শেষ না।
তাবিজের অস্তিত্ব রয়েছে, এটা আমি হাদিস থেকে তাফসীর থেকে প্রমাণ করাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলুন। কিন্তু তাবিজ
নিয়ে ব্যবসা করতে হবে
জি, এই জিনিসে আমি বিশ্বাসী না। কেউ গেলেই বলে দিলুম 5001 টাকা, ক্যান্ডিডেট বুঝে বলে দিলুম 20,051 টাকা।
জি।
ইউসুফ আলাইহিস সালামের গলায় এই একটা মাদুলির ভিতরে নবী ইয়াকুব আলাইহিস সালাম একটা জামা ঢুকিয়ে দিলেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর এ কি গাঁজাখুরি গল্প? একটা জামা কখনো একটা মাদুলির ভিতরে ঢোকে? হ্যাঁ না কিছু বলবেন তো?
ঢোকে?
সব মানে সাধারণত মাদুলির ভিতরে একটা জামা ঢুকবে, এটা স্বাভাবিক।
কিন্তু মজার ব্যাপার হলো ওটা তো সেই জামা। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হচ্ছিল, অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হচ্ছিল, জাতির জনক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দেহ থেকে ওরা যেই না জামাটা খুলে নিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল দেরি করো না, ওরা আমার খলিল, আমার বন্ধু, আমার নবী ইব্রাহিমের দেহ থেকে জামা খুলে নিয়েছে, এক বিন্দু বিসর্গ দেরি করো না, অবিলম্বে তুমি জমিনে চলে যাও এবং আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে একটা জান্নাতি লেবাস পরিয়ে দাও।
আর একটু মন খুলে বলেন, এবার বলুন, ওরা জামা খুলে নিয়েছে, আর ইব্রাহিম নবী যে জামা নিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে যাচ্ছেন সে জামাটা দুনিয়ার জামা না বেহেশতি জামা? জিবরাইল আলাইহিস সালাম এসে জামাটা পরিয়ে দিলেন। ওরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেললো। আচ্ছা, ইব্রাহিম নবীর গায়ে যদি জান্নাতের জামা থাকে, আগুন ইব্রাহিম নবীকে জ্বালাতে পারবে? জ্বললো না। কোরআন তার সাক্ষী, বাকিটা ইতিহাস। আমি তো ইতিহাস বলতে বসিনি বাবা।
জি।
ইব্রাহিম আলাইহিস সালাম ওই জামাটা গুছিয়ে রেখেছিলেন। ইন্তেকালের আগে ইব্রাহিম আলাইহিস সালামের দুই বেটা, কয় বেটা? ইসমাইল আর ইসহাক। ওই জামাটা দিলেন নবী ইসহাক আলাইহিস সালামকে। কাকে দিলেন?
ইসহাক আলাইহিস সালাম জামাটা গুছিয়ে রাখলেন, তিনিও জানেন জামাটা জান্নাতি জামা, বেহেশতি পোশাক। জি, উনি গুছিয়ে রাখলেন। উনি ইন্তেকালের আগে ওই জামাটাই দিলেন ওনার বেটা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে। আর একটু মন খুলে বলেন না, দেখেন ঘুরিয়ে ফিরিয়ে ঠিক আমি এর সাথে আমাদের নবীকে ইনশাল্লাহ মিলিয়ে দেব। চলেন পরের কথা। হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে জামাটা সংরক্ষিত ছিল। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই যেদিন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে ময়দানে যাবে, ওই দিন ইয়াকুব আলাইহিস সালাম ওই জামাটা ভাঁজ করতে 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 একদম ছোট করে ফেললেন। দুনিয়ার জামা না বেহেশতের জামা? হ্যাঁ, দুনিয়ার জামা আর বেহেশতির জামা, বেহেশতি জামা একটু একই রকম হবে না আলাদা হবে? আলাদা হবে না? ভাঁজ মারতে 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 ছোট থেকে অতি ছোট করে ফেললেন। জি, ফেলে ওইটাকেই ইয়াকুব আলাইহিস সালাম মাদুলির ভিতরে ঢুকিয়ে দিয়ে মাদুলির মুখটা বললেন, এবার চলে যাও। ইউসুফ আলাইহিস সালামের কাছে এখন বেহেশতি সেই জামা, যে জামা একদিন ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে, যখন তাকে আগুনে ফেলা হচ্ছিল। 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে বার হলো। তারা তো জানে না যে আব্বার ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পরস্পর বংশানুক্রমে যে জামাটা আমাদের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম পেয়েছেন, সেই জামা ইউসুফ আলাইহিস সালামের গলায় মাদুলি রূপে ঝুলতেছে। 10 ভাই তো এ খবর রাখে না, জানলে তো ও মাদুলি কেটে নিত। যারা ইউসুফ নবীর উপরে এত দুশ্মনী করলো, তারা তো ও মাদুলি কেটেই নিত। যখন ওরা ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামা খুলে নিলেন 10 ভাই মিলে, আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল, ওরা ইউসুফকে কুয়ায় ফেলছে, আমার ইউসুফ খালি গায়ে আছে, ইউসুফের গায়ে জামা পরিয়ে দাও। আল্লাহর ফেরেশতা জিবরিল বললেন, আল্লাহ জামা তো পরিয়ে দিব, কোন জামা? আল্লাহ বললেন, তোমার যা দায়িত্ব দিচ্ছি যাও, যেখানে যেতে বলছি যাও। বললেন, আল্লাহ আপনার হুকুম শিরোধার্য জিবরাইলের জন্য। ফেরেশতা জিবরাইল ইউসুফ আলাইহিস সালামের কুয়ায় এলেন। আল্লাহ বললেন, ইউসুফের গলায় একটা মাদুলি আছে, ওই মাদুলির ভিতরে একটা জামা আছে, জামাটা বার করে আমার ইউসুফের গায়ে পরিয়ে দাও। ফেরেশতা জিবরাইল মাদুলির ওই যে লকটা ছিল, এক সাইডে লক থাকে না, লকটা খুলে ফেললেন, জামাটা বার করে ইউসুফ নবীর গায়ে পরিয়ে দিলেন। বাকিটা তো ইতিহাস।
বছরের পর বছর প্রতীক্ষার পরে এরপরে ইউসুফ আলাইহিস সালামের জীবনে তো বহু কষ্টের দিন অতিবাহিত হলো। জেলখানায়ও বছরের পর বছর কেটে গেল। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের এক মহান দায়িত্ব পেলেন, এসব কথা ভাই বলার জন্যে, শুনবার জন্যে বহু ধৈর্য চাই।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিশরের খাদ্যমন্ত্রীর আসনে বসিয়ে দিলেন, ও বাবাজিরা ভাইরা, ইতিহাস বলবার মতো সময় আমার নেই গো, শুধু আমি সার কথাটা শোনাচ্ছি। দেখতে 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 নবী ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী হয়েছেন। বেশ কয়েক বছর অতিবাহিত হয়ে গেল, সচ্ছলতার বছরগুলো পেরিয়ে গেল। এরপরে যখন মিশর সহ মিশরের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, ওই পিরিয়ডে হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম মিশরবাসীদেরকে আল্লাহর হুকুমে তিনি নাজাতের ব্যবস্থা করছিলেন।
আর একটু মন খুলে বলেন, এই যে আর একটা মজার ব্যাপার, এই চাষবাস তো এদিকটা একটু কম, তবু আপনারা বললে বুঝবেন। ওই যে গম চাষ হয়, তো গম চাষের পরে ওই গম ধরুন গাছ থেকে ঝেড়ে নেওয়া হলো, তো ওই ঝেড়ে নেওয়া গম একটা বস্তায় ভরে রেখে দেবেন, 1 বছর 1.5 বছর 2 বছর থাকবে। তারপর মিশরে 7 বছর ভীষণ ফসল ফলবে। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন, এই বাদশার স্বপ্ন
আর ইউসুফ আলাইহিস সালামের সেই স্বপ্নের ব্যাখ্যানুযায়ী
মিশরে 7 বছর বিপুল ফসল ফলবে, পরের 7 বছর চলবে দুর্ভিক্ষ। তো ধরুন এই এই প্রথম 7 বছরের শেষ বছরে যে ফসলটা জন্মেছে,
ওই ফসলটাই যদি সঞ্চয় করে রেখে দেওয়া হয়, জমা করে রেখে দেওয়া হয়,
তো 1 বছর যাবে, 2 বছর যাবে, 7 বছর তো যাবে না। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে এক হেকমত দিলেন, সে হেকমতের নাম আল্লাহ হেকমত দিলেন, গমের শীষ গম গাছেই থাকবে, ছাড়ালে হবে না, ওই অবস্থায় মজুত করতে হবে। তবে ওই গম 7 বছরেরও বেশি দিন থেকে যাবে। এই হেকমত শুধু আল্লাহ কাকে দিলেন? আর কারণ
ব্যাস, ইউসুফ নবী আধিপত্য বিস্তার করলেন, বাট
আধিপত্য বিস্তার করার আগে তাকে জেল খাটতে হয়েছে।
আমি এ কথা বলতাম না ভাই, চলুন আর একটুখানি শুনলে বিষয়টা আলো ক্লিয়ার হয়ে যাবে এবং আমাদের নবীর যে কথাটা বলবো সেটাও আপনাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ। জি, তো যখন মিশরে দুর্ভিক্ষ শুরু হলো এবং মিশরের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যখন দুর্ভিক্ষ শুরু হলো, এমনকি কেনানে যখন দুর্ভিক্ষ শুরু হলো, ইউসুফ নবীকে কুয়ায় যারা ফেলে দিয়েছিল ওই 10 ভাইয়ের উপরেও যখন দুর্ভিক্ষ নেমে এলো, তখন ইয়াকুব আলাইহিস সালামের পরামর্শেই, জি, এবং তারা এটা জানতেও পারলো যে একমাত্র গম আছে মিশরে। মিশরে গম আনতে এলো। শেষমেশ একবার, দুবার, তিনবারের মাথায়, কয়বারের মাথায়? তিনবারের মাথায়। প্রথমবার ইউসুফ নবী পরিচয় দেননি, দ্বিতীয়বার নিজের পরিচয়টা দিয়েছিলেন তার ছোট ভাই শুধু হযরত বেনিয়ামিনের কাছে।
তৃতীয়বার যখন হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম নিজের পরিচয় ব্যক্ত করলেন,
ওরাও যখন বুঝলো যে আমাদের সেই কুয়ায় ফেলে দেওয়া ভাই ইউসুফ আজ মিশরের খাদ্যমন্ত্রী।
আর একটু মন খুলে বলুন।
যখন ভাইদের সাথে পরিচয় হলো, ইউসুফ নবী বললেন, তোমাদের আব্বার কন্ডিশন? বলল, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে নবী ইয়াকুব আলাইহিস সালাম তার চোখ দুটোকে হারিয়ে ফেলেছেন। কোরআন তার সাক্ষী।
আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু বিসর্গ দেরি করলেন না। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওদেরকে ডাক দিয়ে বললেন, ইযহাবু বিকামিসি হাযা, হে আমার ভাইরা, তোমরা দেরি করো না, অবিলম্বে তোমরা আমার কাছে এই জামাটা নিয়ে তোমাদের আব্বার কাছে চলে যাও।
কোন জামা? এবার কি বুঝতেছেন কোন জামা? ইউসুফ আলাইহিস সালাম ওই জামাটা গুছিয়ে রাখলেন। ভাইদের সাথে যেদিন পরিচয়
হলো, নবী ইউসুফ আলাইহিস সালাম যখন জানলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তার জন্য কাঁদতে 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 কাঁদতে
চোখ দুটোকে হারিয়ে ফেলেছেন, বললেন এই জামাটা নিয়ে চলে যাও যত দ্রুত সম্ভব, এবং এই জামাটাকে আমার আব্বার চোখের সামনে রেখে দাও।
এর ওসিলাতেই আব্বা দৃষ্টি শক্তি ফিরে পাবে। আর একটু মন খুলে। কোন জামা? ওই বেহেশতি জামা। কোন জামা? এখানে আর একটা তফসির আছে জানেন, খুব দুরন্ত তফসির। যেদিন ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলা হয়, যে ভাইটা রাত্রের বেলায় যে কাঁদতে কাঁদতে রক্তমাখা জামাটা দেখাচ্ছিল তার নাম ইয়াহুদা। নাম কি? যার পরবর্তী বংশধররা পৃথিবীতে ইহুদি। বাকিটা ব্যাখ্যা আমি গত বছরে এ ব্যাপারে অনেক ওয়াজ করেছি, ইউটিউব ঘেটে আপনারা শুনে নিতে পারেন। এই ইহুদি জাতির তথ্য নিয়ে গত বছরও অনেক ওয়াজ রয়েছে আমার, আমি আজ নতুন করে তা করতে চাচ্ছি না। এই ইয়াহুদার হাতেই জামাটা ছিল। ইয়াহুদা বলল, আমি তো তোমার সেদিন তোমার জামায় মিথ্যা রক্ত লাগিয়ে নিয়ে আব্বাকে বলেছিলাম ইউসুফকে নেকড়েতে খেয়েছে, আজকে তোমার থেকে পাওয়া এই জামাটা আমি আমার আব্বার কাছে পৌঁছে দেব, অন্তত সেদিনের কষ্ট আমার একটু লাগবো। ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বার হলো, ইয়াকুব আলাইহিস সালাম তার পরিবারের সদস্যদেরকে ডাক দিয়ে বললেন, শোনো, আমি না ইউসুফের গন্ধ পাচ্ছি। কার গন্ধ? ইয়াহুদা বেরিয়েছে জামাটালে, ইউসুফের গন্ধ কই? ইউসুফ কোথায়? ইয়াকুব আলাইহিস সালাম কিসের গন্ধ পাচ্ছেন না গো? ইয়াকুব আলাইহিস সালাম অ্যাকচুয়াল ইউসুফের গন্ধ পাচ্ছেন না, কোরআনেও তাই এসেছে।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম যখন তাফসীর কারকরা লিখেছেন, পরিবারকে যখন ডাক দিয়ে বললেন, ও পরিবারের সদস্যরা, আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি এবং যত সময় কেটে যাচ্ছে আমার ইউসুফের গন্ধ আমার কাছে তত গাঢ় হচ্ছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, নিশ্চয়ই আমি আমার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। ও বাবাজিরা, ভাইরা, তাফসীরবিদরা কোরআনুল কারীমের এই আয়াতের তাফসীর লিখতে যেয়ে লিখেছেন, আসলে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের গন্ধ পাননি, জামাটা ছিল জান্নাতের জামা। ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বেরিয়েছে, আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস সালাম তখন আল্লাহর দয়ার জান্নাতের সুঘ্রাণ পাচ্ছিলেন।
কিসের সুঘ্রাণ? আর ইয়াকুব আলাইহিস সালাম জানতেন ও জামা আছে কার কাছে, তাই জান্নাতের সুঘ্রাণের কথা না বলে কি বললেন? আমার কথা কি ক্লিয়ার হয়েছে? আসলে ইউসুফের সুগন্ধ পাননি, সুগন্ধ পেয়েছেন কিসের? হ্যাঁ, কারণ ওই জামাটা ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন এই তার চোখের সামনে জামাটা যখন ধরা হলো, ইয়াকুব আলাইহিস সালাম তার অন্ধ চোখ দুটোতে আবার দৃষ্টি ফিরে পেলেন। আর একটু মন খুলে, জামা দুনিয়ার না জান্নাতের? এবার আমাদের নবীর একটু শুনে নেন।